হ্যালো বন্ধুরা, অন্য একটি টেস্ট সিরিজে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, মানুষের লোহিত রক্ত কণিকায় অবস্থিত শ্বাসরঞ্জকটি হল হিমসায়ানিন, হিমোগ্লোবিন, হিমোএরিথ্রিন, ভ্যানাডিয়াম। সঠিক উত্তরটি হিমোগ্লোবিন। মানুষের মধ্যকর্ণে অবস্থিত অস্থি হল ইনকাস, স্টেপিস, মেলিয়াস, সবটি। সঠিক উত্তরটি হল সবটি। কোষের মস্তিষ্ক কোন অঙ্গাণুকে বলা হয়? মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রোজোম, নিউক্লিয়াস, গোলগি বস্তু। জীবের বৃদ্ধি নিয়ন্ত্রণকারী হরমোনটি হল insulin, somatotropin hormone, thyroxine, adrenaline. সঠিক উত্তরটি হল সোমাটোট্রপিন হরমোন। শেষ প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডের অক্সিজেনযুক্ত রক্ত প্রেরণকারী প্রকোষ্ঠটি হল বাম নিলয়, ডান নিলয়, বাম অলিন্দ, ডান অলিন্দ। সঠিক উত্তরটি হল বাম নিলয়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।